Keep calm, take your time, think about your future, but not too much. Khulna University পড়তে যাচ্ছেন, এই বিষয়গুলো অবশ্যই উপলব্ধি করতে পারেন। অ্যাটলিস্ট খালি পড়াশোনা করলেই তো হবে না, নিজেকে তো স্মুথভাবে সুস্থ রেখে এগিয়ে নিয়ে যেতে হবে, তাই না? শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের ভেতর সবার আসলে একটা কমন কোয়েশ্চেন ছিল যে আপনারা হয়তোবা অনেক ইউনিভার্সিটি চান্স পাচ্ছেন, পড়তেছেন, ভর্তি হওয়া হইতে চান, আলটিমেটলি আসলে একটা ইউনিভার্সিটির এনভায়রনমেন্টটা কেমন হয় বা কোনটা আপনাদের জন্য স্যুট করবে, যদি আগে থেকে জেনে যেতেন হয়তো বা বিষয়টা অনেক ভালো হতো। তো এমন সকল কোয়েশ্চেনের অ্যান্সার আজকের ভিডিওতে আমরা করব। তো বিগত আমার যদি ইউটিউব চ্যানেলে এই কন্টেন্টটা দেখে থাকেন, আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে আমার পড়াশোনার সময় খরচগুলো আসলে কেমন কি ছিল, একটা আপনার ধারণা পেতে পারেন, বিশেষ করে যারা স্কাল্পচারে পড়াশোনা করতে যাচ্ছেন। অ্যাট the same time
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন। গুচ্ছ চারুকলার জন্য ড্রয়িং এর অনলাইন যে কোর্সটি আছে সেটা জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আমাদের কোর্স জয়েন করতে আজকে আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন, আর ফেসবুক গ্রুপের ফ্রি অফ কস্ট অনলাইন এক্সামে তো থাকছেই।
আমি চারুকলা বেস করে যেহেতু কন্টেন্ট করে থাকি আপনাদের জন্য, চারুকলার আন্ডারে মূলত চারটে স্পেসিফিক University আছে: খুলনা University, জগন্নাথ University, Kushtia ইসলামী বিশ্ববিদ্যালয় এবং কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। সো এই সকল University বিচার বিশ্লেষণে আমার কাছে মনে হয় খুলনা University একটা প্রপার স্পেস। পাঁচটা ইন্ডিভিজুয়াল বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আর যারা গুচ্ছ চারুকলাটা প্রপার প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাকে সরাসরি সোশ্যাল মিডিয়ায় নক দিতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করে free of cost online exam দিতে পারেন। প্রথম যে বিষয়টি ইম্পর্টেন্ট হলো ক্যাম্পাস এনভায়রনমেন্ট। ক্যাম্পাস এনভায়রনমেন্ট আসলে অনেক কিছুর উপর ডিপেন্ড করে। যেমন খুলনা ইউনিভার্সিটির স্পেশালিটি হচ্ছে একটা রিসার্চ ফ্রেন্ডলি ক্যাম্পাস, যেখানে হচ্ছে আপনি একটা প্রপার রিসার্চ রিলেটেড বিষয় নিয়ে খুবই ভালো একটা গ্র্যাজুয়েশনের স্টাডিতে ধারণা পাবেন। এখানে বিভিন্ন ধরনের স্টাইপেন্ডের সুবিধা রয়েছে। সাপোজ আপনি কোনো কম্পিটিশন করতে যাচ্ছেন, ইন্টারন্যাশনাল রিকগনিশন থাকে University থেকে, University যে University ডে হয় সেখানে হচ্ছে আপনাকে আলাদাভাবে রিকগনাইজ করা হবে, বা আপনি যদি কোনো অ্যাচিভমেন্ট পান সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আলাদাভাবে সম্মানিত করা হবে। At the same time Khulna University যে স্টাডিটা আছে এটা ফুল ইংলিশ ভার্সনও বলতে পারেন, মিডিয়ামও বলতে পারেন, but the most of the exams ইংলিশে হয়ে থাকে। আলটিমেটলি চিন্তা করেন যে আপনি যখন ইন্টারন্যাশনালি হায়ার স্টাডিজের জন্য কোথাও অ্যাপ্লাই করতে যাচ্ছেন, এটা কিন্তু আপনাদের দারুণভাবে হেল্প করবে। মোস্ট অফ the স্পেসে বাংলাদেশে যেখানে চারুকলা নিয়ে পড়াশোনা করানো হয় সেখানে কি থাকে, বাংলা স্পেসিফিক স্টাডি মিডিয়ামে। তো ইংলিশে কিন্তু আপনার একটা দক্ষতা বাড়ানোর একটা দারুণ সুযোগ থাকতেছে এখানে। সেকেন্ড যে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে কালচারাল অ্যাফেয়ার্স। আমি এটা নিয়ে কেন কথা বলছি, শুধু পড়াশোনা করলেই তো হবে না, একটা কালচারাল বিষয় সম্পর্কে আপনাদের ভালো জানা শোনা বা ধারণা থাকা লাগবে। আমি জানি গুচ্ছের বাদে বা বাংলাদেশের বড় বড় যে সেরা ইউনিভার্সিটিগুলো আছে সেখানে কালচারাল বিষয়টা নিয়ে অনেক বেশি হাইপ বা নাড়াচাড়া আছে। বাট আমি কেন খুলনা ইউনিভার্সিটি স্পেসিফিক কথা বলতেছি, খুলনা ইউনিভার্সিটি যে স্ট্রাকচারাল ইনফ্রাস্ট্রাকচার বা যে মেকানিজম বা ডিজাইন আছে, এখানে আপনাকে খুব সুন্দর কালচারাল ওয়েতে গ্রুমিং করতে সাহায্য করবে। ফর এক্সাম্পল মনে করেন আমি যদি আমাদের সময়ের কথা বলি, আমরা হচ্ছে পিঠা উৎসব, বৈশাখের যে অ্যারেঞ্জমেন্ট ছিল, হোল ক্যাম্পাস জুড়ে যে একটা প্রোগ্রাম, বা আমাদের দক্ষিণবঙ্গে যে সব থেকে বড় যে কনসার্ট হয়ে থাকে, বা আমরা যেটা র্যাগ ডে সেলিব্রেশন করি, যেটা হচ্ছে আমাদের university one of the best কালচারগুলোর ভিতরে একটা ইউনিভার্সিটি ডে, এই যে চারটা মেজর ইভেন্টসের কথাগুলো বললাম আমি, এরকম আপনারা দারুণ সব বিষয় এখানে পাবেন, যার ভিতরে র্যাগ ডে হচ্ছে আপনাদের নিজস্ব cultural program, three days long program হয়ে থাকে, আপনারা সবাই এটা পাবেন যারা আপনাদের গ্র্যাজুয়েশন লেভেল শেষ করবেন তখন। তো কেন আমি কালচারাল অ্যাফেয়ার্স বা এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলতেছি, দেখেন একটা ক্যাম্পাস হচ্ছে আমাদের জন্য একটা আবেগের জায়গা। তো আপনি যখন এই সকল যাবতীয় বিষয়কে কানেক্ট করতেছেন একটা ডটে, আপনি এখান থেকে অনেক কিছু লার্ন করতে পারবেন, অনেক কিছু এক্সপিরিয়েন্স করতে পারবেন। একটা জায়গায় কিন্তু শুধুমাত্র পড়াশোনা করলেই হবে না, আপনাকে কিন্তু আদার্স অ্যাক্টিভিটিস, এক্সট্রা কারিকুলাম জায়গার দিক থেকে কিন্তু নিজেকে সুন্দর করে তুলে ধরতে হবে, যেটা হয়তো আপনার পরবর্তীতে প্রফেশনাল স্পেসে দারুণভাবে হেল্প করবে। তো ক্যাম্পাসে আমি পড়াশোনারত অবস্থায় আরও দুটো এক্সট্রা জিনিস আপনাদের বলবো শিখে রাখতে, যেটা হচ্ছে প্রথমটা স্কিল, সেকেন্ডটা হচ্ছে আপনার নেটওয়ার্কিং। আপনার যে যত ভালোভাবে এই দুইটা জিনিসকে অ্যাবজর্ব করতে পারবেন, ক্যাপচার করতে পারবেন, সেটা আপনাকে দারুণভাবে নেক্সট স্টেজে হয়তো পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি বা হায়ার স্টাডিজ করার ক্ষেত্রে, রিসার্চ করার ক্ষেত্রে কিন্তু দারুণভাবে হেল্প বা সাপোর্ট করবে। এটা কিন্তু বিকল্প কোনো কিছু নাই। You have campus লাইফে আসলে একটা ফ্যাসিলিটিস খুব জরুরি হয়ে পড়ে। আপনারা যারা বাসার বাইরে নতুন থাকা শুরু করতেছেন, সব কিছুর হয়তো অ্যাডজাস্টমেন্ট ঠিক থাকতেছে না, তো আলটিমেটলি একটা প্রপার যে ফ্যাসিলিটিস থাকে সেগুলো কিন্তু খুব বেশি দরকার হয়। তো আসলে এইগুলো বিষয় কি বা কোন কোন জায়গায় আপনাদের ফোকাস করে একটা ক্যাম্পাস সিলেকশন করা লাগে, দেখেন চারুকলা পড়াশোনার ক্ষেত্রে আপনি যেই ইউনিভার্সিটিতেই পড়াশোনা করেন না কেন, আপনাকে মিনিমাম একটা সময় আপনার চারুকলায় প্রচুর পরিমাণে ব্যয় করা লাগবে। তো এই জন্য আসলে কি করা উচিত বা কিভাবে এগিয়ে যাওয়া উচিত, এই রকম যাবতীয় বিষয় নিয়ে কিন্তু কোয়েশ্চেন কনফিউশন সবার ভিতরে কিন্তু থেকে যায়। দেখেন আপনারা চারুকলা যেই যেখান থেকেই পড়েন না কেন, ক্যাম্পাস রিলেটেড যেহেতু সময় দেওয়া লাগে, এখানে কিন্তু ক্যাম্পাসের আশেপাশে বা হল থাকার ক্ষেত্রে কিন্তু একটা দারুণভাবে কিছু ফ্যাসিলিটিস আপনার কিন্তু প্রয়োজন পড়ে। আমরা অনেক ইউনিভার্সিটি কি দেখেছি, অনেক ইউনিভার্সিটিতে দেখা যায় যে অনেক স্টুডেন্ট থাকে যারা অ্যালামনাই, এক্স স্টুডেন্ট বা অলরেডি গ্র্যাজুয়েশন শেষ, পোস্ট গ্র্যাজুয়েশন শেষ, তারপরও তারা সেই তাদের ক্যাম্পাসে থেকে বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, বিভিন্ন জবের প্রিপারেশন নিচ্ছে। দেন এভাবে তিন চার বছর জব পাওয়ার পর কি হয়, তারা ক্যাম্পাস থেকে মুভ অন করতেছে। সো যারা প্রত্যেক বছর নতুন স্টুডেন্ট আসছে তারা কিন্তু একটা দারুণ হ্যাসেল ফেস করতেছে, যেটা হচ্ছে একটা যথেষ্ট বাজে ব্যাপার যারা নতুন বা নিউ কামার স্টুডেন্ট আছে। অনেক জায়গায় দেখা যায় যে গণ হল আছে, একটা গণকবরের মতো সিচুয়েশন। আমি স্পেসিফিক ক্যাম্পাসের নাম মেনশন করতেছি না, বাট আপনার যদি একটু আশেপাশে আপনাদের সিনিয়র বা কোনো স্টুডেন্ট বা কেউ যদি পড়াশোনা করে থাকে অলরেডি, তাদের কাছে শুনলে আপনারা এই সম্পর্কে জানতে পারবেন। বিশেষ করে ঢাকার দিকে এই সমস্যাটা সব থেকে বেশি। We can also see this kind of activities. Khulna University কিন্তু এমন কোনো জটিলতাই থাকতেছে না। আপনি ফার্স্ট ইয়ার যখন শেষ করবেন, then you can apply for your university hall. Hall Khulna ইউনিভার্সিটির ছেলে আর মেয়েদের যে হলগুলো আছে স্পেসিফিক ইন্ডিভিজুয়াল আলাদা। বা সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে এখানে আপনি যেই ফ্যাসিলিটিস পাচ্ছেন হলে, হলের ডাইনিং, ক্যান্টিন, খাবার দাবারের যে ফ্যাসিলিটিস পাচ্ছেন, এটা world class and also it's kind of like superstar hotel. Khulna University পড়তে যাচ্ছেন, এই বিষয়গুলো অবশ্যই উপলব্ধি করতে পারেন। অ্যাটলিস্ট খালি পড়াশোনা করলেই তো হবে না, নিজেকে তো স্মুথভাবে সুস্থ রেখে এগিয়ে নিয়ে যেতে হবে, তাই না? প্রবলেম ফেস করে আপনারা হয়তো রিসেন্টলি দেখেছেন যে বুয়েট ক্যাম্পাসে পলিটিক্স নিয়ে কি পরিমাণ একটা ব্যাড ইমপ্রেশন হচ্ছে তৈরি, ছেলেপেলেরা পড়াশোনা করতে পারতেছে না, নানাবিধ জটিলতা ফেস করতেছে। পাশাপাশি আপনি যদি চট্টগ্রাম ইউনিভার্সিটি চারুকলাও দেখেন, কিছুদিন আগে একটা কি বাজে একটা স্ট্রাইক গেল। আমি হয়তো এর উপরে স্পেসিফিক কন্টেন্টও দিয়েছি, আপনার চাইলেও দেখে নিতে পারেন। সো এমন জটিলতা কিন্তু থাকতেছে না খুলনা ইউনিভার্সিটিতে। When you enter in Khulna University, আপনি যদি কোনো রিটেক না খান, আপনি যদি ফ্রেশার্স থাকেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদের বলতে পারি you will complete your graduation degree in four individual years. So either you will move to your next step or stay in your campus with retakes. আপনাকে জাস্ট ফোকাস করতে হবে যে আমি যে বিষয়গুলো বললাম এগুলোকে ক্যাচ করে আপনাকে কিভাবে এগিয়ে যাওয়া উচিত। এখন নিজের থেকে অ্যানালাইসিস করেন, চিন্তা করেন যে আসলে নিজেকে কিভাবে উপস্থাপন করবেন। ফোর্থ নম্বর ব্যাপারটা হচ্ছে যে খুলনা ইউনিভার্সিটি চারুকলার ডিপার্টমেন্ট আসলে কেমন। আপনারা যদি রিসেন্টলি যান খুলনা ইউনিভার্সিটি চারুকলা ডিপার্টমেন্টে, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ, নিট অ্যান্ড ক্লিন, দারুণ এনভায়রনমেন্ট, খুবই গোছালো একটা অবস্থা। If you can see the Khulna, Khulna University cafeteria, you will find the proper vibe of Khulna. মানে একটা শহরকে যে একটা ইউনিভার্সিটি রিপ্রেজেন্ট করে, ওভারঅল সবকিছু just impress you and your mind. এটা আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। তো জাস্ট চেক করেন, আপনি ল্যাব ফ্যাসিলিটিস পাচ্ছেন, স্টুডিও ফ্যাসিলিটিস পাচ্ছেন, আর একটা বছরে একটা স্টাইপেন্ড দেওয়া হচ্ছে, আপনি আরো কম্পিটিশন করতে পারেন, বিভিন্ন এক্সিবিশন, ওভারঅল দারুণ সুযোগ সুবিধা এখন অনেক বেশি পরিমাণে কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনি যদি অন্যান্য ইউনিভার্সিটিগুলোর দিকে তাকান, অন্য ইউনিভার্সিটির দিকে যদি যান, they already started their campuses, but they don't fulfill their student requirement yet, কারণ অনেক lack of communication, lack of advantages, impact, politics politics issues, নানাবিধ সমস্যার কারণে এগুলো হয়ে থাকে। তো fifth number point of view নিয়ে আমি কথাবার্তা বলবো। এটা last but the not least, but সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট অফ ভিউ, যেটা আমি ফার্স্টে বলেছিলাম আপনাদের, you should definitely focus in one priority thing. আপনি যখন ক্যাম্পাসে ইন করতেছেন, আপনাকে এটা ফিক্স করে ফেলা লাগবে যে আপনার চার বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চাচ্ছেন, বা what is your specific goal, বা what will your next movement. Otherwise you will never survive, you will suffer in a long run. ফ্রাস্ট্রেশনে চলে যাবেন, then you cannot imagine what should I do in my next step. So in that case, this is the most important term and point of view for you uh, that will define your future, your career, your professional space. So সেভাবে এই যে চারটা বছর আছে, এই চারটা বছরে স্পেসিফিক করে অল্প অল্প করে নিজেকে তৈরি করতে হবে, otherwise you can not survive. আমি আপনাকে বেট করে বলতেছি, এটা হচ্ছে সব থেকে difficult situation for you. Keep calm, take your time, think about your future, but not too much. So এই বিষয়গুলো কিন্তু আপনাদের জন্য খুবই জরুরি, otherwise you will just lose yourself. Okay, so এই ছিল হচ্ছে আজকের ওভারঅল ভিডিও, কেন খুলনা University অনেক বেটার, পাঁচটা স্পেসিফিক জায়গার দিক থেকে আমি আপনাদের সাথে ডিসকাশন করলাম। সো যারা ভবিষ্যতে এক্সাম দিবেন বা মনে করতেছেন যে হ্যাঁ আমি খুলনা University পড়তে চাই বা আমি একটা প্রপার ক্যাম্পাসে ইন হতে চাই, not only in subject but also a good quality of education and world class facilities to get in, then আপনি কিন্তু খুলনা University বিকল্প আর কিছু রাখতে পারেন না নিজের বাকেট লিস্টে। Thank you so much everyone, যারা এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটা দেখলেন। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। কমেন্টস বক্সে জানাবেন কোন পয়েন্ট আপনার ভালো লাগলো।